হ্যাঁ বলো, ওটা হয়ে গেছে।
কাদের উদ্যোগে হচ্ছে এবং কি কি আকর্ষণ থাকছে, কি আদলের প্রতিমা থাকছে?
আমাদের এবারকার পূজা হচ্ছে পুরনো মন্দিরের আদল হচ্ছে, পুরনো পাথর কেটে কীভাবে আগেকার দিনে মন্দির হতো সেই মন্দির আদল হচ্ছে। সবাই দেখতে পাবে যে পুরোনো যুগের মানুষরা কীভাবে পাথর কেটে কেটে বেশ ভালো নকশা করতো, সেই আদল করা হচ্ছে। তো বৃষ্টিতে আমাদের একটু কাজ থেমে আছে, তো কাজ চলছে প্রথমে, দেখি কতটা পর্যন্ত করতে পারি। আমরা সবাই চিন্তিত আছি। এমনি প্যানেলওয়ালারাও বেশ ভালো কাজ করছে, তারাও দিন রাত খেটে এই পরিশ্রম করে আমাদের প্যানেলটাও দিতে চাইছে।
তা, প্যান্ডেল কে করছে, কোথা থেকে আসছে?
প্যান্ডেল হচ্ছে আমাদের হচ্ছে গঙ্গারামপুরে।
গঙ্গারামপুরে। আর ই আহ, প্রতিমা
প্রতিমা করছে ইয়ে প্রদীপ পাল, প্যান্ডেল আছে মনতোষ সরকার।
কি আদলের হবে এবার প্রতিমা?
আমাদের একটা মন্দির টাইপের হবে, মানে পুরোনো মন্দির টাইপের একটা ইয়ে প্যান্ডেল হবে।
না, প্রতিমা সাবেকি, সাবেকি আদলের হবে।
প্রতিমা সে হবে কি প্রতিমা।
এবং প্রতি বছর তো এখানে প্রচুর লোকের সমাগম হয়, এবার কি ভাবছে?
হ্যাঁ, আমাদের প্যান্ডেলে প্রতি বছরই একটা আলাদা একটা লুক থাকে, আলাদা একটা আকর্ষণ থাকে। এই আকর্ষণ আমাদের এখানে প্রচুর ইয়ে হয়। এবছর দর্শক আরও বাড়বে আশা করি। এখন এই বৃষ্টির জন্য কি হয় সেটা আমি দেখতে পাচ্ছি না, একটা চিন্তায় আছে সবাই, প্যান্ডেলওয়ালা প্লাস আমরা সবাই।
তো কি আদলের থিম থাকছে এবার? আরজিকর নিয়ে কোনো থিম বা এরকম কোনো কিছু আছে?
না না, আরজিকর নিয়ে আমরা কোনো থিম করছি না, ওটা আমাদের পরিবার থাকবে আমাদের সবার মধ্যে, কিন্তু এরকম আর থিম নেই।
তো কি কি থিম থাকছে মন্দিরে?
মন্দিরে থাকবে পাথর কেটে কিভাবে তৈরি করতো নতুন প্যান্ডেল, সেটা থাকবে, একটা মন্দির থাক মন্দির টাইপের থাকবে।
বা সরকারি কোনো উন্নয়নমূলক আহ, কোনো প্রচার বা কোনো কিছু?
না, সেরকম আমার কাছে থাকছে না। তাছাড়া এমনি আমাদের যেগুলো থাকে ছোটো মোটো যেগুলো সেফ ড্রাইভ সেফ লাইফ এগুলো থাকবে, ডেঙ্গু নিয়ে প্রতিবাদ থাকবে, বাল্য বিবাহ নিয়ে থাকবে।
আপনার নাম?
আমার নাম বাসুদেব মণ্ডল,
কোন পদে আছেন?
আমি সহসেক্রেটারি আছি।
আচ্ছা, আপনার নাম?
পার্থ সরকার, আমি সদস্য।
কোন পদে আছেন? বা করছেন প্যান্ডেল কোন আদলে করছেন এবং কি আকর্ষণ থাকছে এবার?
এবার প্যান্ডেলের পরিস্থিতি বুঝে তো কাজ করতে হয়। এটা এবার আকর্ষণ থাকছে যে আমাদের প্যান্ডেলটা গোটাই চটির বাতা, এক কথায় বাঁশের বাতা চোয়ালটা করে কাজ করা হচ্ছে।
কোন আদলের মন্দিরের?
কোথাকার মন্দির?
কোথাকার মন্দির সেটা শুধু আমাদের মানে উম, জানা নাই, তবে মানে হ্যাঁ, পুরানা আদলের একটা ছবি।
পুরানো আদলের। এই যে আপনার কাজ করছে, কোনো অসুবিধা, কাজে কোনো অসুবিধা হচ্ছে আবার?
কাজে কোনো অসুবিধা বলতে আমাদের প্রাকৃতিক দুর্যোগে যেটা হচ্ছে সে মানে উম, তিন চার দিন আমরা কাজ করতে পারিনি। এখন আমাদের সেই কাজটা মানে দ্রুত করতে হচ্ছে। এই
আপনার নাম?
আমার নাম বলরাম সূত্রধর, বাড়ি গঙ্গারামপুর।
বাড়ি? আপনার নাম?
গৌতম সন্ন্যাসী।
গৌতম সন্ন্যাসী, বা এক জায়গায় বাড়ি।